শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠের পরবর্তী অংশ, দ্বিতীয় পরিচ্ছদ, কামিনী কাঞ্চনী যোগের ব্যাঘাত, সাধনা ও যোগতত্ত্ব। এই প্রসঙ্গে ভক্তবর মনীন্দ্র কুমার সরকার মহাশয় একটা গান ছোট্ট করে, যদিও এটা আমি পূর্বে ইউটিউবে চ্যানেলে গিয়েছি, এটা ছোট্ট করে একটু গাইছি। হায় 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 রে, বিষয় বাসনা এখনো গেল না, জীবন ফুরায়ে যায় রে, হায় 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 রে। আধিতে ব্যাধিতে সর্বাঙ্গ অবশ, তবু মূঢ়মতি নাহি মানে বশ। কাম কাঞ্চন কঠিন বাঁধন, কাম কাঞ্চন কঠিন বাঁধন, জড়াইয়ে রয়েছে পায় রে, হায় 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 রে। ভাই বন্ধু দ্বারা পুত্র পরিজন, সকলের লাগি প্রাণ উচাটন। শিয়রে সমন হয়ে বিস্মরণ, শিয়রে সমন হয়ে বিস্মরণ, বারবার পিছে চাই রে, হায় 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 রে। ভব জ্বালা ঘুচে যার নাম নিলে, যার ধ্রুব পদে শরণ মাগিলে, ভব জ্বালা ঘুচে যার নাম নিলে, যার ধ্রুব পদে শরণ মাগিলে, সারদা রমন সেই রাম কৃষ্ণে, সারদা রমন সেই রাম কৃষ্ণে, মন কেন নাহি ধাই রে, হায় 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 রে। এবার আমি পাঠ করছি কামিনী কাঞ্চনী যোগের ব্যাঘাত, সাধনা যোগতত্ত্ব। শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বর মন্দিরে ভক্ত সঙ্গে বিরাজ করিতেছেন। বৃহস্পতিবার নয়ই ভাদ্র বারোশো উননব্বই শ্রাবণ শুক্লা দশমী তিথি, চব্বিশে আগস্ট আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দ। মাস্টারমশাই আসিয়া ভূমিষ্ঠ হইয়া ঠাকুরের পাদপদ্ম বর্ণনা করিলেন। ঠাকুর সহাস্য বদন। মাস্টারকে বলতেছেন, আর দু একবার ঈশ্বর বিদ্যাসাগরকে দেখবার প্রয়োজন।
চাল চিত্র একবার মোটামুটি এঁকে নিয়ে তারপর বসে বসে রং ফলায়। প্রতিমা প্রথমে এক মেটে, তারপর দু মেটে, তারপর খড়ি, তারপর রং পরে পরে করতে হয়। ঈশ্বর বিদ্যাসাগরের সব প্রস্তুত কেবল চাপা রয়েছে। কতকগুলো সৎ কাজ করছে, কিন্তু অন্তরে কি আছে তা জানো না, কিন্তু অন্তরে তার কি আছে সে তা জানে না। অন্তরে সোনা চাপা রয়েছে, অন্তরে ঈশ্বর আছেন জানতে পারলে সব কাজ ছেড়ে ব্যাকুল হয়ে তাকে ডাকতে ইচ্ছা হয়। ঠাকুর মাস্টারের সঙ্গে দাঁড়াইয়া কথা কইতেছেন, আবার কখনো কখন বারান্দায় বেড়াইতেছেন। সাধনা কামিনী কাঞ্চনের ঝড় তুফান কাটাইবার জন্য। শ্রীরামকৃষ্ণ, অন্তরে কি আছে জানবার জন্য একটু সাধন চাই। মাস্টার, সাধন কি বারবার করতে হয়? শ্রীরামকৃষ্ণ, না, প্রথমটায় প্রথমটায় একটু একটু উঠে পড়ে লাগতে হয়, প্রথমটায় একটু উঠে পড়ে লাগতে হয়, তারপর আর বেশি পরিশ্রম করতে হবে না। যতক্ষণ ঢেউ, ঝড়, তুফান আর বাঁকের কাছ দিয়ে যেতে হয় ততক্ষণ মাঝির দাঁড়িয়ে হাল ধরতে হয়, সেইটুকু পার হয়ে গেলে আর নয়। যদি বাঁক পার হলো আর অনুকূল হাওয়া বইল, তখন মাঝি আরাম করে বসে, হালে হাতটা ঠেকিয়ে রাখে। তারপর পাল টাঙাবার বন্দোবস্ত করে, তামাক সাজতে বসে। কামিনী কাঞ্চনের ঝড় তুফানগুলো কাটিয়ে গেলে তখন শান্তি। ঠাকুর শ্রীরামকৃষ্ণ যোগতত্ত্ব, যোগভ্রষ্ট যোগঅবস্থা নিবাত নিষ্কম্পী প্রদীপ্রম, যোগের ব্যাঘাত। কারু কারু যোগীর লক্ষণ দেখা যায়, কিন্তু তাদেরও সাবধান হওয়া উচিত। কামিনী কাঞ্চনই যোগের ব্যাঘাত। যোগভ্রষ্ট হয়ে সংসারে এসে পড়ে, হয়তো ভোগের বাসনা কিছু ছিল, সেইগুলি হয়ে গেলে আবার ঈশ্বরের দিকে যাবে, আবার সেই যোগের অবস্থা। সটকা সটকা কল জানো? মাস্টার, আগে না, দেখি নাই। শ্রীরামকৃষ্ণ, ও দেশে আছে, বাঁশ নুইয়ে রাখে, তাতে বড়শি লাগানো দড়ি বাঁধা থাকে, বড়শিতে টোপ দেওয়া হয়, মাছ যেই টোপ খায় অমনি সরাত করে বাঁশটা উঠে পড়ে। যেমন উপরে উঁচু দিকে বাঁশের মুখ ছিল সেই রূপ হয়ে যায়।
নিক্তি একদিকে ভার পড়লে নিচের কাঁটা উপরের কাঁটার সঙ্গে এক হয় না। নিচের কাঁটাটি মন, উপরের কাঁটাটি ঈশ্বর। নিচের কাঁটাটি উপরের কাঁটার সহিত এক হওয়ার নাম যোগ। মন স্থির না হলে যোগ হয় না। সংসার হাওয়া মনরূপ দ্বীপকে সর্বদা চঞ্চল করছে। ওই দ্বীপটা যদি আদপে না নড়ে তাহলে ঠিক যোগের অবস্থা হয়ে যায়। কামিনী কাঞ্চনই যোগের ব্যাঘাত। বস্তু বিচার করবে। মেয়ে মানুষের শরীরে কি আছে? রক্ত, মাংস, চর্বি, নাড়িভুঁড়ি, কৃমি, মুত, বিষ্ঠা, এইসব। সেই শরীরের উপর ভালোবাসা কেন? আমি রাজসিক ভাবের আরোপ করতাম ত্যাগ করবার জন্য। সাধ হয়েছিল সাচ্চা জরির পোশাক পরব, আংটি আঙুলে দেব, নল দিয়ে গুড়গুড়িতে তামাক খাবো। সাচ্চা সাচ্চা জরির পোশাক পরলাম। এরা মথুরবাবু আনিয়ে দিলে। খানিকক্ষণ পরে মনকে বললাম, মন, এর নাম সাচ্চা জরির পোশাক। তখন সেগুলোকে খুলে ফেলে দিলাম। আর ভালো লাগলো না। বললাম, মন, এরই নাম শাল, এরই নাম আংটি, এরই নাম নল দিয়ে গুড়গুড়িতে তামাক খাওয়া। সেই যে সব ফেলে দিলাম, আর মন উঠে নাই। সন্ধ্যা আগত প্রায়। ঘরের দক্ষিণ পূর্বের বারান্দায় ঘরের দক্ষিণ পূর্বের বারান্দায় ঘরের দ্বারের কাছে ঠাকুর মণির সহিত নিভৃতে কথা কহিতেছেন। শ্রীরামকৃষ্ণ মণির প্রতি। যোগীর মন সর্বদা ঈশ্বরেতে থাকে, সর্বদাই আত্মস্থ। চক্ষু ফেল ফেলে দেখলেই বোঝা যায়, যেমন পাখি ডিমে তা দিচ্ছে, সব মনটা সেই ডিমের দিকে, উপরের নামমাত্র চেয়ে রয়েছে। আচ্ছা, আমায় সেই ছবি দেখাতে পারো? মণি, যে আজ্ঞে, আমি চেষ্টা করব, যদি কোথাও পাই।